শরীরে শক্তি না থাকলেও তার ইচ্ছা শক্তি কখনোই দুর্বল হয়নি। এটাই যেন তার জীবন দর্শন এক অনবদ্য উদাহরণ। বিক্রি করেন বই আর গান গেয়ে ক্রেতাদের আকর্ষণ করেন। চাচা, আপনি কি বিক্রি করেন?
বিজয় পোলাপানের বই।
আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
বহুদিন, 48-এর কম না।
তার মানে আপনার 40 থেকে 50 বছর হবে এই বই বিক্রি করতেছেন।
হ্যাঁ।
এই বইগুলো আপনি কোথা থেকে আনেন, বিক্রি করেন কোথায়?
ঢাকা তো নেই, এই যে বাজার দিয়ে বেরিয়ে বেরিয়ে বেশি সাগর দিঘি, বারো বাজার, চৌকিপুর, বড়সোনা, ডলাপাড়া, এগুলো বাজার থেকে।
তো আপনি এই বই বিক্রি করে কি আপনার সংসার চলে?
ওগুলো তো না, কিন্তু তাও চালান লাগবো অনেক কিছু, তার তো কোনো কিছু নেই।
আপনি এই বই বিক্রি করে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারেন?
হ্যাঁ, কোনো কোনো দিন কোন 1200, 1500 টাকা বেচা হয়, আবার কোনো দিন 400, 200, বিক্রি হতো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পোলা হইলো দুইটা, আর পোলার বউ, আর আমরা দুজন, আর এক পোলা।
তিনি হলেন আব্দুল রশিদ মিয়া, যিনি 48 বছর ধরে নিজের বইগুলো ফেরি করে বিক্রি করছেন। তার জীবনের গল্প এক রকমের সাহসিকতা, পরিশ্রম এবং একজন মানুষের অদম্য ইচ্ছাশক্তির চিত্র। আব্দুল রশিদ মিয়ার জন্ম ও বেড়ে ওঠা ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নে। 48 বছর ধরে তিনি গ্রাম অঞ্চলের বিভিন্ন হাটে বাজারে বই ফেরি করে বিক্রি করছেন। বই বিক্রি করতে গিয়ে রশিদ মিয়া কখনোই অজানা পথে হাঁটেননি। তার কাছে পাওয়া যায় বিভিন্ন ধরনের বই, যেমন শিশুদের বর্ণমালা, ছড়া, গান এবং আরো অনেক ধরনের শিক্ষামূলক বই। এমনকি অনেক অভিভাবক এই বইগুলোর জন্য নিয়মিত তাকে খুঁজে বেড়ান। নানা বয়সী মানুষ, বিশেষত মা বাবা, নিজেদের ছোট সোনামণিদের জন্য বই কিনে নিয়ে যান রশিদ মিয়ার কাছ থেকে। তার হাতেই থাকে এমন কিছু বই যা কেবল জ্ঞান অর্জনে সাহায্য করে না, বরং শিশুদের মধ্যে মননশীলতা ও সৃজনশীলতা জাগিয়ে তোলে। 48 বছর ধরে বই বিক্রি করেই আব্দুল রশিদ মিয়া তার সংসার চালিয়ে এসেছেন। তার জীবন সংগ্রাম যেমন ছিল কঠিন, তেমনই ছিলেন অদম্য।
রশিদ মিয়া একজন সুখী পিতা, যিনি তার তিন পুত্রকে সফল ও প্রতিষ্ঠিত করেছেন এবং তার আদরের কন্যাকে বিয়ে দিয়েছেন। তার জীবনের সবচেয়ে বড় অর্জন এই চার সন্তান, যারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের জীবন গড়ছে। তার জীবনের প্রতি পদক্ষেপই ছিল ত্যাগ ও পরিশ্রমের গল্প, যা আজ তার সন্তানরা প্রতিষ্ঠিত হয়ে স্মরণ করছে। তবে কোনো কিছু পিছু হটেননি রশিদ মিয়া। তার পেশার প্রতি ছিল অগাধ প্রেম, যা তাকে জীবনে এক নতুন দিশা দিয়েছে। আজকাল বই বিক্রি আগের মতো না হলেও আব্দুল রশিদ মিয়ার জীবনে কোনো ধরনের সংকট নেই। তার আত্মবিশ্বাস এবং পরিশ্রমের ফল আজ তিনি পাচ্ছেন। পরিবারের সদস্যরা তার সঙ্গে আছেন এবং বাজারে তার নিয়মিত উপস্থিতি বেশ জনপ্রিয়। গায়ের হাট বাজারে মানুষ এখনো তাকে বই নিয়ে ঘুরতে দেখে। সে সময় তিনি গান গেয়ে ক্রেতাদের মন জয় করেন, এমনকি মিষ্টি কথায় মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। বাজারে ক্রেতারা জানান, তারা আনন্দিত যে অল্প দামে ভালো মানের বই পাচ্ছেন। বিশেষত শিশুদের জন্য শিক্ষামূলক বই কিনে তাদের সন্তানদের পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি করছেন। রশিদ মিয়ার বইগুলোতে শুধু শব্দের গুরুত্বই নয়, সেখানে থাকে ভাবনা, অনুভূতি এবং জীবনের দিক নির্দেশনা। এমন বই যারা কিনে নিয়ে যায়, তাদের জন্য এসব বই একেবারে অমূল্য রত্ন।
লাগাবরে সোনার।